নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল CHASI KAIBARTTA MAHISHYA SAMAJ। আমি সিদ্ধানন্দ পুরকাইত আপনাদের সাথে জাতীয় আন্দোলন সংক্রান্ত এবং পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জনগোষ্ঠী চাষি কৈবর্ত মাহিষ্য সমাজের বিভিন্ন বঞ্চনা ও তার প্রতিকারের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। পশ্চিমবঙ্গের আসন্ন লোকসভা নির্বাচনের বিভিন্ন কৈবর্ত মাহিষ্য অধ্যুষিত অঞ্চলের লোকসভা আসনগুলো নিয়ে আসন ভিত্তিক আপনাদের সাথে ইতিপূর্বে আলোচনা করেছি। আজকের আপনাদেরকে মেদিনীপুর সম্পর্কে দু চার কথা বলবো। পশ্চিমবঙ্গের সবথেকে বেশি কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষের বসবাস মেদিনীপুর জেলায়। সমগ্র মেদিনীপুর জেলার মোট জনসংখ্যার কম বেশি 70 থেকে 75% কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষের বসবাস। ইতিহাস বলছে কৈবর্তদের, মাহিষ্যদের সবথেকে অগ্রগণ্য শিক্ষিত মানুষ এবং লড়াকু মানুষ, নেতৃত্ব সবটাই অতীতে মেদিনীপুর জেলা থেকে উঠে এসেছিল। ইতিহাসে আমরা জানি স্বাধীনতার পরে পরাধীন ভারতবর্ষেও যে ইতিহাস আমরা পাই যাই, সেই ইতিহাসে আমরা সুশীল ধারা, সতীশ সামন্ত, মাতঙ্গিনী হাজরা, নিকুঞ্জ মাইতি, আভা মাইতিদের কথা শুনেছি। আমরা জানি পরাধীন ভারতবর্ষের প্রথম স্বাধীন তাম্রলিপ্ত সরকার চালিয়েছিল এই কৈবর্ত মাহিষ্য সমাজের সুশীল ধারা, সতীশ সামন্তর নেতৃত্বে। স্বাধীনতার পরে সুশীল ধারা, সতীশ সামন্ত, নিকুঞ্জ মাইতি, আভা মাইতিদের পরে কোনো এক অজানা কারণে পরিকল্পিতভাবে এই কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষকে একেবারে বঞ্চিত করে ধীরে ধীরে তাদেরকে পিছনের সারিতে ঠেলে দেওয়া হয়েছে। যে মেদিনীপুর জেলায় 70 থেকে 75% কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষের বাস, সেই মেদিনীপুর জেলার কোনো জনপ্রতিনিধি আমাদের নেই।
তমলুক, কাঁথি, ঘাটাল, মেদিনীপুর লোকসভা কেন্দ্রগুলিতে কোনো কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষের জনপ্রতিনিধি আমরা দীর্ঘদিন ধরে পাইনি। অথচ গ্রাউন্ড লেভেলে আমরা যদি দেখি, পঞ্চায়েত সদস্য, প্রধান, জেলার প্রশাসনিক রাজনৈতিক দলগুলোর পদে আমরা কৈবর্ত মাহিষ্যদের আধিক্য দেখতে পাই, কিন্তু জনপ্রতিনিধিত্ব করার সময়, আইনসভায় পাঠানোর সময় তখন আমাদের মানুষকে হেয় করে দেওয়া হয়। আমরা আমাদের অতীত গৌরব ভুলে গেছি। সেই অতীত গৌরবকে ফিরিয়ে আনতে হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের যে সমস্যা, আমাদের জনগোষ্ঠীর যে সমস্যা, সেই সমস্যাকে তুলে ধরতে হলে আমাদের আইনসভার সদস্য দরকার। তাই আমরা সংগঠনের পক্ষ থেকে সমস্ত মেদিনীপুর জেলার কৈবর্ত মাহিষ্য সমাজের শিক্ষিত যুবক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক থেকে শুরু করে কৃষিজীবী মানুষ সবাইয়ের কাছে আবেদন করছি, আপনারা প্রতিবাদে সোচ্চার হয়ে উঠুন। আগামী লোকসভা নির্বাচনে ঘাটাল, তমলুক, কাঁথি, মেদিনীপুর প্রমুখ লোকসভা কেন্দ্রগুলিতে যাতে আমাদের জনগোষ্ঠীর মানুষকে দিয়ে জনপ্রতিনিধিত্ব করার সুযোগ দেয় রাজনৈতিক দলগুলো, নতুবা আমরা নিজেরাই আমাদের প্রার্থী দেব এবং আমরা লড়াই করব। কারণ একটা জিনিস আমরা জানি যে আইনসভায় যদি আমাদের প্রতিনিধি না থাকে, তাহলে আমাদের যে সমস্যা, আমাদের মানুষের যে প্রয়োজন, সেই প্রয়োজনের জন্য কোনো কথা কেউ বলবে না। আমাদের মানুষকে দরকার যারা আমাদের কথা বলবে, যারা আমাদের জন্য করবে, আমাদের এই সুবিধা অসুবিধাগুলোকে আইনসভায় তুলে ধরবে, আইন প্রণয়ন করবে। তাই আসুন, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করি। আমরা 3.5 কোটি মানুষ, অথচ আমাদের এই চুপচাপ থাকার জন্য, শান্তিপ্রিয়তার জন্য, প্রতিবাদ করতে না পারার জন্য আমরা চিরকাল বঞ্চিত হয়ে চলেছি। এই বঞ্চনা থেকে মুক্তি পেতে আসুন আগামী লোকসভা নির্বাচনে মেদিনীপুর জেলার কাঁথি, তমলুক, ঘাটাল, মেদিনীপুর লোকসভা কেন্দ্রে আমাদের চাষি কৈবর্ত মাহিষ্য সমাজের জনপ্রতিনিধি দিতে হবে, এই দাবিতে সোচ্চার হয়ে উঠুন। সেই সঙ্গে প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা ব্লকে ব্লকে সংগঠন গড়ুন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন এবং আমাদের ছেলেদেরকে সবাইকে ওবিসি সার্টিফিকেট নেওয়ার জন্য অনুপ্রাণিত করুন। মনে রাখবেন, চাষি কৈবর্ত এবং মাহিষ্য একটা জাতির দুটো নাম মাত্র। এই সুযোগ যেটা দেওয়া হয়েছে সেই 1997 সাল থেকে আমরা ওবিসি সার্টিফিকেট পাওয়ার অধিকারী, অথচ না জানার জন্য আমরা এখনও পর্যন্ত বঞ্চিত হয়ে রয়েছি। তাই সমস্ত দ্বিধা দ্বন্দ্ব মতভেদ ভুলে, সমস্ত কিছু ভুলে আসুন একসাথে দাঁড়াই, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য আমরা লড়াইটা করে যাই। আমরা তাদের অধিকারটাকে ফিরিয়ে দিয়ে যাই। বঞ্চিত হয়ে আর থাকতে চাই না, অধিকারটা ফিরিয়ে দিতে চাই। আমরা যে কৈবর্ত জনগোষ্ঠীর যে গৌরব উজ্জ্বল ইতিহাস আছে, সেই ইতিহাসকে ফিরিয়ে আনতে চাই। আসুন সবাই পাশে থাকুন এবং দাবি করুন আগামী লোকসভা নির্বাচনে কাঁথি, তমলুক, ঘাটাল, মেদিনীপুর জেলার মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সিটগুলো কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষের জন্য দিতে হবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আজকের মতো। এবং আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন। আমাদের ফোন করতে পারেন 8016856017। সেই সঙ্গে আমাদের ওয়েবসাইট আছে, সেখানে গিয়েও আপনারা আমাদের কাজকর্ম, আমাদের সমস্ত কিছু পেতে পারেন। আমাদের ওয়েবসাইট www.chashikaibarta.co.in। নমস্কার, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।